নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের ন্যায় আরও একটি ব্লগের সাথে আপনাদের সাথে গল্প করতে। তো আজকে প্রথম অর্ডার নিয়ে হাওড়া পৌঁছে গিয়েছিলাম এবং ওখান থেকে আরেকটা সেকেন্ড অর্ডার নিয়ে আমি নিউ টাউন ফিরেছিলাম। এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প একটা। তো এখানে আমি একটা কাস্টমারকে ড্রপ করি। তো যাই হোক, এখানে ড্রপ করে আমি এখন নিউ টাউনের জলবায়ু টাওয়ারের দিকে যাচ্ছি। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে জলবায়ু টাওয়ার। তো সামনের দিকে গেলে দেখাবো। তো জলবায়ু টাওয়ারের কমপ্লেক্সের যে বোর্ডটা, নাম যেখানে লেখা রয়েছে, সেটা আর আমি তুলিনি যে কোনো কারণে। তো যেহেতু আমি একা ড্রাইভ করে ভিডিওটা শ্যুট করছিলাম, সেই কারণে আর পুরোটা তুলতে পারিনি। এই যে পুরো পাঁচিল দেওয়াটা দেখতে পাচ্ছেন, দেখুন কাঁটা তার দিয়ে ঘেরা রয়েছে। এটা হচ্ছে কিন্তু বিএসএফ ক্যাম্পের পুরো এরিয়াটা। এখানে ওনাদের ক্যাম্প রয়েছে, ওনাদের ট্রেনিং হয়, সব কিছুই এটাই। তো যাই হোক, আমরা জলবায়ু টাওয়ারের দিকে এগোচ্ছি। জলবায়ু টাওয়ারটা আপনাকে দেখাবো, কিন্তু ওই যে বললাম গেটের নামটা তো ইয়ে করা হয়নি, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবং এটাকে বলা হয় 18 তলাও বলা হয়ে থাকে যেহেতু। তো সামনের দিকে এগোচ্ছি, দেখুন রাস্তার চারধারটা কী সুন্দর লাগছে, অপূর্ব, খুবই ভালো লাগছে দেখতে। সকালের এই যে জলবায়ু টাওয়ারের গেট একটা, তো এই সেই জলবায়ু টাওয়ার, দেখুন কত বড় বিল্ডিং। তো যাই হোক, এই যে জলবায়ু টাওয়ারের যে সিগন্যালটা ক্রস করে চলে এলাম আমি। রাস্তা ধারে টোটো সব দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে সিএনসিআই, এটা হচ্ছে একটা ক্যান্সার রিসার্চ সেন্টার, ঠিক আছে? মানে এখানেও ক্যান্সারের চিকিৎসা হয়ে থাকে। এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি বোর্ডটা, আপনারা দেখে নিন। এই লেখাই রয়েছে সিএনসিআই, বুঝতে পারছেন? ন্যাশনাল ক্যান্সার রিসার্চ সেন্টার বলে লেখাই রয়েছে। তো এখানে ক্যান্সারের চিকিৎসা হয়ে থাকে। তো দেখুন তার চারপাশটা কি সুন্দর সাজানো আছে। এই যে এইগুলো দিয়েছে নানা রকমের কালারের, এগুলো বাঁশ দিয়ে তৈরি। কী অপূর্ব লাগছে বলুন, নানা রঙের বাঁশ দিয়ে তৈরি, বেশ সুন্দর বেড়া দিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, এই সামনে একটা জলের ট্যাঙ্কি, এটা হচ্ছে আমাদের নিউটাউনের 10 নম্বর জলের ট্যাঙ্কি। এবং আরও একটা জিনিস দেখাবো যেটা করোনাকালে এখানে তৈরি হয়েছিল, এটা হচ্ছে আর একটা সিগন্যাল। তো এখানে এই দেখুন, এই সেই করোনা ভাইরাসের একটা মূর্তি টাইপের কিছু করা রয়েছে। দেখুন মুখে মাস্ক পরা রয়েছে, চারিদিকে ওর মাথায়, কানের সাইডে চারিদিকে করোনা ভাইরাসের ইয়ে করা রয়েছে। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। এই দেখুন কী অপূর্ব লাগছে চারিদিকটা সাজানো। দেখুন আমি প্রথমেই বলেছি যে নিউটাউন এত বড় এরিয়া এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে সাজানো আছে। তো সেই কারণে আমি নিউটাউনের ভিডিওটি করেই থাকি বেশিরভাগ, কেননা সবসময় তো একদিনে তো পুরো ভিডিওটা দেখানো যায় না পুরো নিউটাউনটা। তো সেই কারণে আমি যেদিন যখন যেখানে যাই, যেখানে মনে হয় যে এইটা দেখানোর মতো বা আপনারা দেখে উপলব্ধি করতে পারবেন, তো সেই কারণেই ভিডিও করা। তো নিউটাউনে এখনও অধিক বহু জায়গা রয়েছে যে আপনাদের সামনে তুলে ধরবো পরবর্তীকালে, সেটাও দেখতে থাকবেন সেগুলো। তো যাই হোক, এই দেখুন এখানে কত বড় বড় বিল্ডিং নতুন তৈরি হচ্ছে, তৈরি হয়ে গেছে অলরেডি, তবে লোক কেউ আসেনি, ফ্ল্যাট ওনাররা, আর অধিকাংশ বিক্রিও হয়ে গেছে। তো এটা হচ্ছে 10-1 বলে এরকম কোনো একটা কোম্পানি, ঠিক আছে, এটা প্রজেক্টটা করছে। আমি সেই 10-1-এর কোম্পানিটার এখানে যে অফিসটা সেটা দেখাবো আপনাদের। এখানে লেখাই রয়েছে দেখুন গেটের সামনে 110, সরি 110, এই যে লেখা রয়েছে 110, এটা কোম্পানি। তো এই প্রজেক্টটা তৈরি করছে। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে নিউটাউনে এত সুন্দর সুন্দর সব ফ্ল্যাট রয়েছে, মানে দেখেও খুব অপূর্ব লাগে। আর সবচেয়ে বড় হচ্ছে সকালবেলা দিনের বেলা রাস্তাঘাট ফাঁকা থাকে, এতটাই অপূর্ব লাগে যে বলার মতো নয়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তো যাই হোক, এই বাঁ দিকে আর একটা এই যে চলে এসেছি আমরা এখন নভো হোটেল। এই নভো হোটেলের এটা এন্ট্রি গেট। নভো হোটেলটা আজকে আমি একটু সামনে থেকেই দেখাবো আপনাদের। এটা হচ্ছে এন্ট্রি গেট। এই যে নভো হোটেল লেখাই রয়েছে দেখতে পাচ্ছেন, নভো হোটেল কলকাতা। তো এটা হচ্ছে এন্ট্রি গেট। এই যে হোটেলটা হচ্ছে এই বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে নভো হোটেলের বিল্ডিং। তো যাই হোক, এই নভো হোটেলের এটা পুরো বাউন্ডারিটা, এই বাউন্ডারিতে আমি তো ভেতরে ঢুকতে পারি না, প্রথমেই বলেছি, আমি বাইরে থেকেই দেখাবো হোটেলটাকে পুরো। বেশ কি কয়েকবারই দেখাবো, আপনাদের একটু ধৈর্য ধরে দেখতে হবে, দেখতে থাকবেন। আমি বলছি বলে যে দেখতেই হবে সেরকম কথা নয়। তো যাই হোক, তার ডান দিকেই রয়েছে একটা সাইকেল স্টেশন। এবার কি সাইকেল পাওয়া যায় সেটা আমি দেখাই। এখানে এই যে সাইকেলের সামনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, বাস্কেট দেওয়া রয়েছে এই সাইকেলটায়। তো এই সাইকেলটা এখান থেকে কীভাবে পাওয়া যাবে, এটা পেটিএমে ওদের একটা অ্যাপ আছে, ওই পেটিএমে ওদের একটা ওই লকের পেছনে সিটের নিচে একটা স্ক্যানার আছে, ওই বারকোডটাকে স্ক্যান করতে হবে, দিলে অটোমেটিক লক খুলবে এবং জিপিএস ট্র্যাকার লাগানো আছে। এই সাইকেলটা কখনো চুরি হবে না, কোথাও কোথাও যাবে না। মানে আপনি যেখানে নিয়ে যান নিউটাউন চত্বরে সাইকেলটা ওখানে ফেলে দিলে আবার ওদের লোক আছে, ওরা নিয়ে চলে আসবে কালেক্ট করে। তো যাই হোক, এটা হোটেলটা দেখাচ্ছে। এই দেখুন নভো হোটেল বলে লেখাই রয়েছে। খুব কত বড় বিল্ডিং দেখুন, এতটাই বড়, মানে কি বলবো আর, মানে ঘাড় মানে উঁচু করে যদি দেখতে যাই তাহলে আমাদের ঘাড় ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, এটা পাশেরটা মেট্রো ব্রিজ। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন হেলা, এটাকে আমরা হেলা বিল্ডিং বলে থাকি, অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে প্রাইড প্লাজা হোটেল, ঠিক আছে। এটাকে আমরা এক কথায় হেলা বিল্ডিং বলি, কারণ অধিকাংশ মানুষ চেনে, হেলা বিল্ডিং বলেই চিনবে। তো যাই হোক, আমরা এই যে ইলেকট্রিক বাস আমাদের নিউ টাউনে ইলেকট্রিক বাস তো অধিকাংশ রুট মানে আমাদের রুটে এখন বা কলকাতার শহর অঞ্চলে অধিকাংশ এখন ইলেকট্রিক বাস হয়ে গেছে, ইলেকট্রিক বাস চলে। আর একটা হোটেল দেখাবো দূর থেকে, এই যে আবিস হোটেল।
তো এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, একটা ভালো জিনিস আছে যেটা সত্যি সত্যি কথা বলতে আপনারা দেখে চমকে যাবেন যে এটা এখানেও অবস্থিত। যারা দেখেননি, যারা নিউটাউনবাসী তারা তো জানেন, যারা নিউটাউনে বাস করেন না, কলকাতা ভেতর দিকে বাস করেন কোথাও বা অন্য কোথাও থাকেন, রাজ্য থেকে দেখছেন বা যেখান থেকেই দেখুন, আপনারা এটা দেখলেই যে ভাববেন যে এটা এখানে অবস্থিত আছে, মানে ওর একটা ব্রাঞ্চ এখানে হয়তো আছে, অফিস। তো যাই হোক, এটা বাঁ দিকেটা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস মল, যেটা রাত্রেবেলা কিছুদিন আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো ডান দিকে অ্যাক্সেস মল আছে, এটা হচ্ছে সেই নভো হোটেল, আরেকটিবার দেখালাম, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, এই যে এটা হচ্ছে দেখুন আর একটা লেখা রয়েছে কেশরি জাংশন। কেশরি জাংশন মানে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই বাঁদিকে যে কালো রঙের এর সেটটা দেখতে পাচ্ছেন, এটা ট্রেনের মতো দুটো দুটো বগি কম্পার্টমেন্ট করে একটা রেস্টুরেন্ট করেছে, তার নাম দিয়েছে কেশরি জাংশন। আমাদের নিউটাউনেও অনেক জায়গায় এই কেশরি জাংশন রেস্টুরেন্টটা খুলেছে। যাই হোক, আর এটা দেখতে পাচ্ছেন, এটা রাত্রেবেলায় কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এটা হচ্ছে সেই আমাদের নিউটাউন বক্স ব্রিজটা, তার নিচে সাজানো এত সুন্দর। আর এখানে একটা সোনাঝুড়ি বলে একটা হাট বসে, যেটা শনি রবিবার আপনারা আসবেন, এখানে বিভিন্ন রকম আসবাব পেয়ে যাবেন, ঘর সাজানোর ব্যাগপত্র বিভিন্ন রকম অনেক কিছু পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর অপূর্ব নানান রঙের রং দিয়ে সাজানো, কি ভালো লাগছে বলুন। আর ওই যে দূরের সাদা ইয়েটা দেখছেন, ওটা বলেছিলাম তো ওখানে একটা স্টেজ প্রোগ্রাম হয়ে থাকে, বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়ে থাকে, সেই জন্য ওটা একটা স্টেজ করা রয়েছে সামনে। তো দেখাবো আর একটু সামনের দিকে এগিয়ে গেলে আর একটা ইয়ে দেখতে পাবেন, ওই যে দূরের একটা এই যে কালো আর সাদা রঙের এটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমাদের একটা ক্লক টাওয়ার টাইপের। ওইখানে বিকেলবেলা করে বাচ্চারা স্কেটিং করে। তা আমি দেখাবো, এক ভিডিওটা দেখবেন। এই যে এইটা দেখতে পাচ্ছেন, আমি দেখাবো পুরোটা। এই যে জায়গাটা দেখছেন পুরো, এই যে টাইলস বসানো, পুরো পাথর বসানো হচ্ছে, এই পুরো রাউন্ডটা ওরা স্কেটিং করে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল মল ডান দিকে। এই দেখুন, এটা হচ্ছে ক্লক টাওয়ার। ঘড়িটা এদিকে ভেঙে গেছে, বাঁ দিকে ঘড়িটা রয়েছে, তো সেটা তুলে ধরতে পারিনি আপনাদের সামনে। তো দেখুন, এবং এর ডান দিকে ঠিক এর সামনে অপোজিট সাইডে আমাদের একটা ফুড কোর্ট বলে ফুড ট্রাক এখানে থাকে। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা করে এই যে সাজানো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সব লাইন দিয়ে ফুড ট্রাক থাকে সন্ধ্যাবেলা করে। বহু মানুষ এখানে ঘুরতে আসেন এবং সেই সুস্বাদু খাবার খেয়ে থাকেন এখানে। তো যাই হোক, এই যে যেটার কথা বলছিলাম, এই সেই অফিস, এটা হচ্ছে ইসরোর যে আমাদের চন্দ্রযান ছেড়েছিলেন সেই ইসরোর আর একটি অফিস। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার, শুভরাত্রি, ধন্যবাদ।